তোমাদের সকলকে স্বাগত জানাই Teen's buddy Arunima চ্যানেলে। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে ক্লাস সেভেনের চ্যাপ্টার ওয়ানের আলোর মধ্যে প্রতিফলনটা নিয়ে আলোচনা করব। আজকে কভার করব প্রতিফলন, প্রতিফলনের মানে আপতন কোণ, প্রতিফলন কোণ, বিক্ষিপ্ত প্রতিফলন, নিয়মিত প্রতিফলন, এইগুলো। চলো শুরু করা যাক। এই পরীক্ষাটা তোমরা ঘরেও করতে পারো। সেটা হলো, ধরো একটা স্টিলের বাটি নিলে, ধরো আলো আসছে জানলা দিয়ে, সূর্যের আলো আসছে, সেই আলোটার ওপর বাটি মানে সেই বাটিটার ওপর আলোটাকে ফেললে, নিয়ে এবার বাটিটাকে মুভ করাবে, দেখবে যে ঘরের মধ্যে একটা গোলাকার আলোর মতো কোনো কিছু সেটাও মুভ করছে। এটা আসলে কি, সূর্য থেকে যে আলো আসছে সেই আলোটা তুমি স্টিলের বাটিতে প্রতিফলন ঘটাচ্ছ। এবার প্রতিফলনের মানে জন্য কি হচ্ছে যে ওই আলোটা ওই ধরো তোমার ওই ঘরের দেওয়ালের বিভিন্ন জায়গায় পড়ছে। হুম, এটা আরেকটু সায়েন্টিফিক্যালি বোঝার চেষ্টা করি, মানে জিনিসটা কিভাবে হচ্ছে। সেটা হলো, ধরো একটা আলোক রশ্মি, ধরো এইটা একটা আলোক রশ্মি এখান থেকে আসছিল, এইখানে এসে পড়লো, নিয়ে আবার আগের অবস্থায় আগের মাধ্যমে ফিরে গেল। এইটাই হলো প্রতিফলন। মানে প্রতিফলনের ক্ষেত্রে আলো যে মাধ্যমে আসে সেই মাধ্যমেই আবার ফিরে যাচ্ছে। ক্লিয়ার? এক্ষেত্রে সংজ্ঞাটা কি হবে? আলোকরশ্মি যখন কোনো স্বচ্ছ ও সমসত্ব মাধ্যম থেকে, হুম মাধ্যমটা অবশ্যই স্বচ্ছ হতে হবে এবং সমসত্ব হতে হবে। ধরো একটা আলো আসছে, মানে এমন কিছু, ধরো মানে তোমার ঘরে তুমি আছো, তুমি স্টিলের বাটি নিয়ে রেডি পরীক্ষাটা করবে বলে, কিন্তু ধরো জানলা বন্ধ, বা তোমাদের ঘরে যে ধরো কাঁচের জানলা আছে সেটা হলো ধরো ঘষা কাঁচের জানলা। এবার ধরো সূর্যের আলোতে পরীক্ষাটা করতে চেষ্টা করছো, মানে বাইরে থেকে সূর্যের আলো ঘরে ঢুকবে, তুমি মানে স্টিলের বাটিটা নিয়ে প্রতিফলন ঘটাবে, কিন্তু সেটা হবে না, কারণ এক্ষেত্রে যে মাধ্যম মানে যেটার মধ্যে দিয়ে সূর্যের আলোটা আসছে সেটা অস্বচ্ছ মাধ্যম, সেই কারণে সেই পরীক্ষাটা হবে না। তাহলে কি বলেছে, আলোকরশ্মি যখন কোনো স্বচ্ছ এবং সমসত্ব মাধ্যমের মধ্যে দিয়ে আসছে, অন্য একটা মাধ্যমের বিভেদতলে আপতিত হচ্ছে, হুম তখন ওই আলোকরশ্মির কিছুটা অংশ দ্বিতীয় মাধ্যমের তল থেকে দিক পরিবর্তন করে আবার প্রথম মাধ্যমেই ফিরে আসে। মানে এখান দিয়ে আলোটা এসে ও কিন্তু এই যে দ্বিতীয় মাধ্যম এইদিকে চলে যাচ্ছে না, ও আবার আগের মাধ্যমেই চলে আসছে। মানে ধর যদি এটা আমি ধরি, এই এ বিটা হলো একটা স্টিলের বাটির অংশ, তাহলে বাটিটার মধ্যে শোষিত হয়ে যাচ্ছে না বা মধ্যে দিয়ে চলে যাচ্ছে না, ও কী করছে, এই বায়ু থেকে এসেছিলো আলোটা আবার বায়ুতে মানে আশেপাশের পরিবেশে ছড়িয়ে যাচ্ছে। তাহলে প্রথম মাধ্যম থেকে আলোকরশ্মি আসছিল, একটা বিভেদতলে এসে আপতিত হলো। বিভেদতল মানে হলো দুটো মাধ্যম যেখানে মিলিত হচ্ছে, দুটো আলাদা আলাদা মাধ্যমের জয়েন্ট জাংশন, সেখান থেকে আবার আগের মাধ্যমেই ফিরে যাচ্ছে, একে আলোর প্রতিফলন বলছে। ছবিটা এঁকেছি দেখো, এটা ধরো একটা বিভেদ তল, তাহলে এখানে লিখবো এ বি হলো বিভেদ তল, ঠিক আছে। এইখানে দেখো একটা বিন্দুর মধ্যে আপতিত হয়েছে, এই জায়গাটা একটু মুছে দিচ্ছি, বুঝতে সুবিধা হবে তাই। এখানে একটা বিন্দুতে এসে দেখো সবকটা মিলিত হয়েছে। এই বিন্দুটা হলো আপতন বিন্দু, বিন্দুটার নাম দিচ্ছি ধরো পি। পি হলো কি? আপতন বিন্দু, ওকে। এই যে পি বিন্দুর ওপর একটা লম্ব আঁকা হয়েছে, লম্ব মানে হলো তুমি ধরো এই বিন্দুটার ওপর চাঁদা বসালে নিয়ে একটা নব্বই ডিগ্রি আঁকলে, কোণ আঁকলে, সেটাই হলো লম্ব। তাহলে তাহলে লম্বটার নাম দিলাম ধরো ওপি, ঠিক আছে। এখানে পি ছিল, ওপি হলো কি? অভিলম্ব, এইটাকে বলে কি? অভিলম্ব। তাহলে অভিলম্ব কার ওপর অবস্থান করে? এই যে বিভেদতল, এটার ওপর অবস্থান করছে। ধর একটা আলোকরশ্মি আসছে, এখানে নাম দিচ্ছি ধরো আলোকরশ্মিটার এক্স, তাহলে আলোকরশ্মি এক্সটা কি হলো? এই পি এর ওপর এসে পড়লো। তাহলে দেখো এখানে একটা কোণ সৃষ্টি হয়েছে, এইটা এইখানে যে কোণ তৈরি হয়েছে এক্স পি ও কোণ, মানে পি বিন্দুতে যে এই যে কোণ, এই অংশটা, সেটাই হলো আপতন কোণ। ক্লিয়ার? তাহলে আপতন কোণ কাকে বলে? অভিলম্বর ওপর এই যে আপতিত আলোক রশ্মিটা যে কোণ করেছে, এটা ধরো অভিলম্ব, এটার সাথে এই যে কোণটা করেছে এইটাই হলো আপতন কোণ। ক্লিয়ার? এবার ধরো এই যে রশ্মিটা এসে প্রতিফলিত হয়ে আবার আগের মাধ্যমেই চলে গেল, তাহলে এই যে রশ্মিটা বেরিয়ে যাচ্ছে, ধরো এটা নাম দিলাম ওয়াই, তাহলে যে রশ্মিটা বেরিয়ে যাচ্ছে সেটার নাম কি? সেটা হলো পি ওয়াই। হুম, তাহলে এখানে একটা জিনিস লিখতে হবে, সেটা হলো এক্স পি হলো আপতিত রশ্মি, এখানে ধরো পি ওয়াই এটা হলো প্রতিফলিত রশ্মি। ক্লিয়ার? দেখো এই পি ওয়াইটাও ও ওপির ওপর, এই অংশটা ধরো নেই, এই অংশটা নেই, এটা লম্ব, এই লম্বটার সাথে এইটা একটা কোণ করেছে, তাহলে এই যে কোণ, এই অংশটা, এটা হলো কি? হলো প্রতিফলন কোণ। তাহলে প্রতিফলন কোণের নাম কি হবে? ও পি ওয়াই, এটা হলো প্রতিফলন কোণ। ক্লিয়ার? এই ছবিটা খুব ভালো করে পড়ে নেবে, কারণ প্রশ্ন আসে। তাহলে কি হলো যে এইখানে একটা কোণ হয়েছে, এটা হলো আপতন কোণ, এই এখানে একটা কোণ হয়েছে যেটা হলো প্রতিফলন কোণ। আপতন কোণকে ছোট ভাষায় মানে ছোটোভাবে লেখার জন্য আই দিয়ে বোঝানো হয়, হুম, আর প্রতিফলন কোণকে আর দিয়ে বোঝানো হয়। এবার প্রতিফলনের একটা সূত্র আছে, প্রতিফলনের সূত্রটা হলো যে আপতন কোণ আর প্রতিফলন কোণ সব সর্বদাই সমান। তার মানে যদি একটা আলোকরশ্মি এই যে অভিলম্বের ওপর তিরিশ ডিগ্রিতে এসে পড়েছে, ধরো এটা হলো তিরিশ ডিগ্রি, তাহলে এখানে প্রতিফলন কোণেরও মান কত হবে? তিরিশ ডিগ্রি। তাহলে নিয়মটা কি? প্রতিফলনের যে নিয়ম বলে একটা জিনিস আছে, সেটা কি?
সেটা হলো আপতন কোণ সব সময় সমান হবে প্রতিফলন কোণের। ক্লিয়ার? তার মানে এই যে এক্ষেত্রে এক্স পিও আর O P Y, X P O R O P Y এই কোণ দুটো সবসময় সমান। ক্লিয়ার? তাহলে এটা হলো প্রতিফলনের একটা নিয়ম। অনেক সময় এটা লিখতে দেয়, খুব ভালো করে কিন্তু পড়ে রাখবে। আর এই ছবিটা যখনই মানে প্রতিফলন লিখতে দেবে, এই ছবিটা কিন্তু এঁকে দেখিয়ে দেবে কোনটা তোমার অভিলম্ব, কোনটা আপতন কোণ, প্রতিফলন কোণ, এই জিনিসটা। এই জায়গায় বলে দিই, অনেক সময় ছোট প্রশ্ন বা শূন্যস্থান পূরণ এই জাতীয় দিতে পারে। সেটা হলো ধরো এরকম বলেছে যে ধরো একটা আলোকরশ্মি অভিলম্বের ওপর এসে, সর্বদাই কিন্তু জিনিসটা আমরা অভিলম্বের ওপর মাপছি, এই কোণটা মাপছি না কিন্তু, এটার সাথে এইটা, এটার সাথে এই অভিলম্বের সাথে, মানে এইটা এই অভিলম্বের সাথে কতটা কোণ করেছে সেটা মাপছি। তাহলে প্রশ্নটা এরকম হতে পারে যে যদি কোনো আপতিত আলোকরশ্মি অভিলম্বের সাথে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ করে এবং তারপর প্রতিফলিত হয়ে আবার আগের মাধ্যমেই ফিরে যায়, তাহলে এর প্রতিফলন কোণ কত হতে পারে? তাহলে কত হবে? যদি আপতিত রশ্মি আপতন কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি হয়ে থাকে তাহলে প্রতিফলন কোণও পঁয়তাল্লিশ ডিগ্রি হবে। এখন দেখবো যে এই প্রতিফলন কয় প্রকার। প্রতিফলন সাধারণত দুই প্রকার হচ্ছে, একটা হলো নিয়মিত, একটা হলো বিক্ষিপ্ত। নিয়মিত প্রতিফলন মানে কি? যেটা এই রকম দেখতে, ধরো এটা একটা মসৃণ তোমার তল, এবার এর ওপর এরমভাবে আপতিত আলোকরশ্মিগুলো এরমভাবে এসে পড়ছে। হুম এবার যেহেতু এটা মসৃণ তল সেই জন্য আপতিত আলোকরশ্মিগুলো প্রতিফলিত হয়ে আগের মাধ্যমে যখন ফিরে যাচ্ছে সেগুলোও তখন পরস্পর সমান্তরালই থাকছে। মানে ধরো এই যে আলোকরশ্মিটা এলো, তখন এখানে প্রতিফলিত হয়ে আগের মাধ্যমে ফিরে গেল এরকম। আচ্ছা, যখনই এরম আলোক রশ্মি আঁকবে অবশ্যইভাবে অ্যারো দেবে। এই যে আলোক রশ্মিটা এলো এটাও প্রতিফলিত হয়ে আগের মাধ্যমে চলে গেল এরম। ধরো এই যে আলোক রশ্মিটা এলো এটাও প্রতিফলিত হয়ে আগের মাধ্যমে চলে গেল এরকম। তাহলে দেখো এই যে আলোক রশ্মিগুলো যেগুলো বেরিয়ে যাচ্ছে, প্রতিফলিত হয়ে চলে যাচ্ছে, সেগুলোও সমান্তরাল, আপতিতগুলোও সমান্তরাল ছিল, প্রতিফলিতগুলোও সমান্তরাল। তাহলে এই জাতীয় ক্ষেত্রে এটাকে বলছে হলো নিয়মিত প্রতিফলন। সমান্তরাল আলোকরশ্মি গুচ্ছ যখন কোনো মসৃণ সমতলে আপতিত হচ্ছে, এটা মসৃণ তল, সেই জন্য কি হচ্ছে যে প্রতিফলিত আলোকরশ্মিগুলো সেগুলো সমান্তরাল হয়ে আগের মাধ্যমে ফিরে যাচ্ছে, এইটাকে নিয়মিত প্রতিফলন বলছে। যেমন আয়নায় যেটা হয়, স্থির জলে, যে কোনো মসৃণ ধাতব তলে, যেটা বললাম স্টিলের বাটির মাধ্যমে তুমি যদি কোনো কিছু ওই সূর্যের আলোকে রিফ্লেক্ট করছো, তাহলে রিফ্লেক্ট করাচ্ছ, সেক্ষেত্রেও নিয়মিত প্রতিফলন করছে। এবার আরও একটা যেটা প্রতিফলন সেটা হলো বিক্ষিপ্ত প্রতিফলন। সেটা হলো কি, ধরো এটা একটা মানে অমসৃণ তল, হুম এবার ধরো কোনো আলোকরশ্মি এরকমভাবে এসে পড়ছে, আলোকরশ্মি গুচ্ছ এক্ষেত্রে বলতে হবে। গুচ্ছ কেন? কারণ একের বেশি আলোকরশ্মি নিয়ে আমরা এখানে কাজ করছি। তাহলে যখন এটা কোনো মানে অমসৃণ তলে এসে পড়ছে, তখন সেটা যখন প্রতিফলিত হয়ে আগের মাধ্যমেও চলে যাবে, তখন সেগুলো কিন্তু এক একটা এক এক দিকে যাবে। মানে এটা ধরো এরকম গেল, এটা ধরো এরমভাবে গেল, এই রশ্মিটা ধরো এরম গেলে কি হলো, এই রশ্মিগুলোতে কিন্তু অ্যারো দেবে। তাহলে দেখো যে এক্ষেত্রে আপতিত রশ্মিগুলো সমান্তরাল হলেও প্রতিফলিতগুলো পরস্পর সমান্তরাল নয়। তাহলে কি এই রশ্মিগুলো চারিদিকে ছড়িয়ে পড়ছে অসমান্তরালে বা বিক্ষিপ্তভাবে, সেই জন্য এটাকে বিক্ষিপ্ত প্রতিফলন ঘটছে। কিসের মাধ্যমে এগুলো দেখা যায়? ধরো খসখসে যে কোনো পদার্থ, দেওয়াল, বইয়ের পাতা, সমস্ত কিছুতেই বিক্ষিপ্ত প্রতিফলন ঘটছে। এবার এই বিক্ষিপ্ত প্রতিফলন কিন্তু খুব গুরুত্বপূর্ণ। ধরো যেগুলো সাধারণত যেগুলোর মাধ্যমে কোনো কিছু দৃশ্যমান হয় তার বেশিরভাগটাই বিক্ষিপ্ত প্রতিফলন। যেমন ধরো দেওয়াল, দেওয়ালে আলো এসে পড়ছে, সেই আলো আলোরই বিক্ষিপ্ত প্রতিফলন ঘটছে এবং সেই আলো আমাদের চোখে এসে পড়ছে। যখন ধরো তুমি কোনো বই পড়ছো, সেই বইয়ের পাতার ওপর আলো পড়ছে, সেখানে বিক্ষিপ্ত প্রতিফলন হয়ে আলোকরশ্মি তোমার চোখে আসছে, তখন তুমি ওই লেখাগুলো দেখতে পাচ্ছ। তাহলে বিক্ষিপ্ত প্রতিফলনও কিন্তু অনেক জায়গায় ঘটে এবং বাস্তবে এর গুরুত্ব অনেক বেশি তোমার নিয়মিত প্রতিফলনের থেকে। কারণ কি? কারণ নিয়মিত প্রতিফলন যেহেতু প্রতিফলিত রশ্মিগুলো সমান্তরালভাবে বেরিয়ে যাচ্ছে, সেক্ষেত্রে তুমি যখন দেখবে যে মানে বিক্ষিপ্ত নিয়মিত প্রতিফলন ঘটছে, সেখানে দেখবে জিনিসটা চকচক করে, জিনিসটাকে পরিষ্কারভাবে দেখা যায় না। কিন্তু যখন বিক্ষিপ্ত প্রতিফলন ঘটে তখনই কিন্তু কোনো জিনিসটা ভালোভাবে দেখা যায়। যেমন ধরো কোনো একটা ঘরে, অন্ধকার ঘরে তুমি আলো জ্বাললে, ঘরটা আলোকিত হয়ে উঠলো, কারণ কি ওই যে আলোকরশ্মিগুলো যেগুলো বার হয়েছে দেওয়ালে এসে বিক্ষিপ্ত প্রতিফলন ঘটাচ্ছে এবং তার ফলে গোটা ঘরটার মধ্যে কিন্তু আলোটা ছড়িয়ে পড়ছে। ঠিক আছে? আচ্ছা, এই এখান থেকে যে প্রশ্নগুলো আসে সেটা হলো সিনেমার পর্দাকে কেন সাদা এবং অমসৃণ করা হয়? সাদা করা হয় কারণ সেটা যাতে কোনো আলোকরশ্মিকে টেনে না নেয়, এবং অমসৃণ করা হয় যাতে সেটার ওপর বিক্ষিপ্ত প্রতিফলন ঘটে, যাতে সেই সিনেমা হলের সকলে সেই জিনিসটা দেখতে পায়। সব দিকেই আলো বিক্ষিপ্তভাবে ছড়িয়ে পড়ছে, যাতে সব দিকের মানে সব দিকের মানুষের চোখেই সেই আলোক রশ্মিগুলো গিয়ে পৌঁছায়। ঠিক আছে? তাছাড়াও আরও প্রশ্ন যেটা আসে সেটা হলো বইয়ের পাতাকে কেন সাদা এবং খসখসে হয়? দেখবে খুব যদি বইয়ের পাতা কিন্তু কখনো স্মুথ হয় না, বইয়ের পাতা খসখসে হয় বলেই সেটার উপর বিক্ষিপ্ত প্রতিফলন ঘটে এবং সাদা হওয়ার কারণে আলো শোষণ করে না। যখনই কোনো ডার্ক জিনিস হয় সেই জিনিসটা আসলে কি, সেটা হলো আলোকে শোষণ করে নিচ্ছে, সেই জন্য সেটার রঙটা অনেক বেশি গাঢ় দেখায়। সেই কারণে যে জিনিসগুলোকেই মানে দেখা বা পড়ার জন্য উপযোগী সেই জিনিসগুলো সমস্ত হালকা রঙের হয়ে থাকে এবং সেগুলো ওপর বিক্ষিপ্ত প্রতিফলনই হয়, ঠিক আছে। অনেক সময় নিয়মিত প্রতিফলন এবং বিক্ষিপ্ত প্রতিফলনের মধ্যে পার্থক্য আসে, তাহলে কি লিখবে? প্রধান পার্থক্য যেটা, সেটা হলো নিয়মিত প্রতিফলন সর্বদা মসৃণ তলে ঘটে, বিক্ষিপ্ত প্রতিফলন অমসৃণ তলে ঘটে। দ্বিতীয় হলো নিয়মিত প্রতিফলনের ক্ষেত্রে প্রতিফলিত রশ্মিগুলো পরস্পর সমান্তরাল থাকে, কিন্তু বিক্ষিপ্ত প্রতিফলনের ক্ষেত্রে প্রতিফলিত রশ্মিগুলো বিক্ষিপ্তভাবে বা অসমান্তরালে ছড়িয়ে পড়ে। আর তৃতীয় হলো এই নিয়মিত প্রতিফলন ঘটে আয়না, স্থির জল, মসৃণ ধাতব তলের মাধ্যমে, তলের ওপর এসে আলো পড়ে তখন ঘটে, এবং এবং এ পাশে লিখলে বিক্ষিপ্ত প্রতিফলন ঘটে ধরো কাগজের ওপর, কোনো দেওয়ালের ওপর, কাপড়ের ওপর, এগুলো, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো। আজ এই পর্যন্ত। কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞাসা করতে পারো। তোমরা এই ভিডিওটাকে লাইক করে শেয়ার করতে একদম ভুলো না, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Thank you.